দীর্ঘ সাড়ে তিন ঘন্টা জার্নির পর নিরাপদে শ্রীলঙ্কা এসে পৌঁছালাম। এখানে কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল। পুরোটা দেশই সবুজে ঘেরা, মনে হচ্ছে এই আরেকটা বাংলাদেশ। পরিবেশটা খুবই ভালো। এখান থেকে গাড়ি নিয়ে আমরা যাব কলম্বো শহরে। কলম্বো শহরে ঢোকার আগে রাস্তাগুলো অনেক সুন্দর, হাইওয়ে দিয়ে যাচ্ছি, রাস্তাগুলো খুবই সুন্দর। আর পরিবেশটা পুরোটাই বাংলাদেশের মতো, বাট আমাদের দেশ থেকে অনেক ক্লিন তাদের দেশ। অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ফুলমন গার্ডেন হোটেলে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, দেখে খুবই ভালো লাগলো। অনেক বড় হোটেল। একথায় বলতে হবে পুরো শ্রীলঙ্কার মধ্যেই ফুলমন গার্ডেন হোটেল সেরা। এটাতে বড় বড় দুটি সুইমিং পুল রয়েছে, আর সুইমিং পুলগুলোর পানি খুবই স্বচ্ছ। আমার কাছে ইভিনিং টাইমের পরিবেশটা খুবই ভালো লাগছে, খুবই নিরিবিলি। আমাদের সকল কাস্টমার ও বন্ধুদের বলবো, শ্রীলঙ্কা আসলে ফুলমন গার্ডেন হোটেল হতে পারে আপনার চয়েসের হোটেল। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।